শেষ। এতগুলো বিস্কুট।
বাবা, মনে হয় তুমি খাও না। হ্যাঁ, মনে হয় তুমি খাও না। তাহলে তারপর তো তোমার আবার খিদে লেগে যাবে একটু পরে।
তাহলে এই পেটটা ব্যথা ব্যথা করে থেকে থেকে। এই যখন শুতে গেলাম তখন ভোরবেলা চা করছে দিয়ে আস্তে আস্তে কমে গেল।
ও, কতবার দিলাম জানো মুড়ি ওকে আমি, দুজন মিলে খেয়ে গেল। আমাদের চা খাওয়া কমপ্লিট। না, এবার এগুলো করি শাড়ি। সব কমপ্লিট করে ফেলেছি, আর কিছু বাকি নেই, সব কমপ্লিট করে দিয়েছি। এবার যাবো গোপাল সেবা দিতে। ঘড়িতে বাজে এখন 8:15। গুড মর্নিং, Nilimar Happy Family-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ছোটোদেরকে অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানিয়ে আশা করি আজকে সবার দিন মোটামুটি শুরু হয়ে গেছে, আমারও শুরু হয়ে গেছে। সে তো ভোর অন্ধকার থাকতে শুরু হয়েছে। তোমাদের সাথে কাজ কিছুটা আজকে শেয়ার করলাম, কাজ অলমোস্ট হয়ে গেছে। আর আজকে হচ্ছে সবথেকে বড় কথা, আজকে কী বার? আজ শুক্রবার। বাবানের আজকে থেকে স্কুল আবার চালু। বাবানের স্কুল চালু মানে তো আমাকেও দৌড়াতে হবে। এখন সব কাজ হয়ে গেছে, গোপাল সেবা তোমাদেরকে বললাম দিয়ে আসি, দিয়ে এসছি। এবার হচ্ছে বাবাকে রেডি করাবো। পারলাম বোঝাতে? তো চলো, যতটা যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর ডোডোকে আজকে দিয়েছি, পনির করে দিয়েছিলাম, পনির করে দিয়েছি, মাছের ঝোল করে দিয়েছি, এই যে মাছের ঝাল, ঝোল তো না, ঝাল করে দিয়েছি, আর হচ্ছে রুটি করে দিয়েছি, বাঁধাকপিতে নিয়ে গেছে, আর ভাত। টোটালটা শেয়ার করে দিলাম। বাবান পড়ে টড়ে চলে এসছে, বাবানকে রেডি করবো। ওই যে পড়ে চলে এসছে ওই ঘর থেকে, এবার ওকে রেডি করে দিতে হবে। ওর চুল বাঁধা বলো, টিফিন বক্স বলো, সমস্ত কিছু মানে যে নিয়ে যাবে, আবার খাইয়ে পাঠাতে হবে, সব কিছু নিয়ে। তোমাদের দাদার টিফিন যাবে, তোমাদের দাদার আজকে আবার ডাক্তার দেখানোর ব্যাপার আছে। কটা বাজে রে বাবার? এই এখন জানি না ঠিক কতটা কী, 9:40।
9:40।
তো দেখা যাক কতটা কী। ভুল কথা বললি তো, তাই ভাবি আমি কী হলো, 9:40 কোথা দিয়ে বলছে ও, পাগল নাকি?
8:40। 8:40।
8:40কে বলছে 9:40। তো চলো অনেকটাই তোমাদের সাথে কথা বলে নিলাম, আবার পরে আসবো, কারণ স্কুল চালু হয়ে গেছে, তো এখন আর বেশিক্ষণ সময় দিতাম, তারপর নিজের তো কাজ আছে, ও তো বাদ দাও।
আমি রেডি।
এই যে দাদার প্রেসক্রিপশন নিয়ে চললাম, দাদা বললাম না দাদাকে ডাক্তারের কাছে পাঠাতে হবে, তাই এই যে বাবানের ভাত দিয়ে দিচ্ছি, তোমাদের দাদার খাওয়া দিয়ে পাঠিয়ে দিচ্ছি, তোমাদের দাদা খেয়ে পুরনো হয়ে গেছে, বাবানকে রেডি করে দিয়ে গেলাম, কারণ দাদাকে ডাক্তারের কাছে পাঠাবো, ওখান থেকে এসে মেয়েকে নিয়ে চলে যাবে স্কুলে, তারপর দাদার দোকানে যাবে। তো চলো এখন কথা বলার আর টাইম নেই। হ্যাঁ দরজা দিয়ে দাও, জুতোটা কিন্তু ভালো করে ঝেড়ে পুছে তারপরে পরবে, ঠিক আছে? চলো এই ঢুকলাম, বাবান স্কুলে চলে গেছে, তোমাদের দাদাও ডাক্তার দেখিয়ে চলে এসছে, আমি এই ঢুকলাম, এবার যাবো ঠাকুর দেবো। বাবা কি রোদের তেজ, আর রোদটা মাথায় লেগে যেন মনে হচ্ছে চোখ বন্ধ হয়ে যাচ্ছে আমার অটোমেটিক। এখনও কিছুই কিছু না, তাতেই অবস্থা। ঠাকুর দিয়ে দিলাম, চলো। শুধু ঠাকুরই যে দিয়েছি তাও না, এই ঘরটার মুছেছি, এগুলো তো জানোই, এগুলো সব পরিষ্কার করেছি। এই যে যেগুলো গামলায় ছিল দেখলে, তোমাদের দাদার দোকানে যাওয়ার আগে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো সব কেচে মেলে দিয়েছি। রোদ দেখেছো? দেখো রোদ দেখো। আর আমি যখন ঠাকুর দিই, ভলুর যদি তুমি আওয়াজ শোনো তোমরা, ভলু আমার ওপর দিয়ে যায়, নেই আওয়াজ টাওয়াজ দিয়েছে, জান এখন মার খাবে, পালিয়ে গেছে। এই জায়গাগুলো সব পরিষ্কার করে রেখে গেছিলাম। তারপরে যে বাসনগুলো, এই কুড়ুম কুড়ুম করিস না তো, যে বাসনগুলো দেখলে এই দেখো সব মেজে রেখেছিলাম, এখান দিয়ে যে দেখিয়ে গেছিলাম সব মেজে ঘষে রেখেছি। এবার রান্না বসাবো। ঘড়িতে কটা বাজে চলো দেখি, আফটারনুন। চলো লাঞ্চ অতি কষ্ট আজকে রেডি করেছি, মানে আজকের ওয়েদারটা না খুব একদম ফালতু ওয়েদার, মানে ভীষণ কাজে মানে মানে গায়ে লাগাতে পারছি না, ইচ্ছাই করছে না কাজ করতে, তাও করলাম। এই যে দেখতে পাচ্ছ ভাত আছে, হ্যাঁ আজকে আর এরকম সকালের মাছের ঝালটা আছে, এই যে দেখতে পাচ্ছ, ডালও আছে এই যে।
ডাল করেছিলাম সকালে, বিউলির ডাল, সেটা রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ দিয়ে করেছি। আর এটা হচ্ছে তেলাপিয়া উইথ ভোলা। তেলাপিয়া হচ্ছে আমাদের, আর ভোলা হচ্ছে 2-4 পিস দিয়েছি, ওটা হচ্ছে আমার মেয়ের, বড় মেয়ের। পারলাম বোঝাতে, কারণ ও তেলাপিয়া খায় না, ওই জন্য ভোলা মাছ দিয়েছি। আর ওই যে ঝাল, মাছের ঝালটা দেখলে, ওই মাছের ঝালটা হচ্ছে আমার বাবানের, কারণ বাবান এই ভোলা মাছ কাটা খেতে পারবে না, তেলাপিয়া মাছ সর্ষে বাটা দেওয়া ঝাল করে করেছি খেতে পারবে না। ওই কাতলা মাছটা সকালে ঝাল করা আছে, ওটা বাবান খাবে। পারলাম তোমাদেরকে বোঝাতে। এখন ওই যে ক্লিন করব, এই যে পরিষ্কার করব, চলো তারপর তোমাদের সামনে আবার আসবো। বাসনও কত রয়েছে জানো, রান্নার বাসন, মানে বলছি না আমার ভালো লাগছে না আজকে, আর এত ওয়েদারটা খারাপ, মনে হয় যেন জ্বর জ্বর মতো লাগছে আমার। এই যে স্কুল থেকে আসবে, যদি বলি ভাত খা, না, রুটি খা, না, এই যে এইসব খাওয়ার জন্যে দই ফুচকা বাবা তোমাদেরকে দিচ্ছে খাওয়ার জন্যে। এই দই ফুচকা খেলে পেট ভরে যাবে তো, আর কিছু লাগবে না তো খেতে? ভাবছে দাঁড়াও, ম্যাগি পিঠের মধ্যে দেবো দুম গুম করে।
ম্যাগি করে দেবা।
রুটি করা আছে, রুটি খাবি, ঠিক আছে? ম্যাগি না, বাইরের খাবার খায় না রোজ রোজ। এই ফুচকা খাচ্ছ না, রুটি খাবে এখন। কি আমি আর খাবো না, আমি খাইও না খাবো না। গুড ইভিনিং সবাইকে। চা খেতে উঠে এসেছি, বাবানকে পড়াতে বসিয়েছি, প্লাস নিজের কাজ করছিলাম। তো কাজ করতে করতে আমার মনে হলো আমি যদি এখন চা না খাই আমি বোধহয় এবার পড়েই যাব, চা না খেলে আমি জোর পাচ্ছি না। তো আমি বললাম না চাটা আগে খেয়েই আসি। তো চা করতে এসে আমার আবার এটাও মনে হলো অনেকক্ষণ ক্যামেরা অন করি না, তাহলে ক্যামেরাটা একটু অন করি। সময় যখন পেয়েছি, বললাম না সময়ের দাম দিই আমি, প্রচণ্ড পরিমাণে সময়ের দাম দিই। সময়কে আমি যেতেই দেবো না আমার জীবন থেকে, ওর সাথে সাথে আমি দৌড়াই। তোমরা কে কে আছো এরকম আমুল দুধ খাও? আমি খাই, হেব্বি লাগে। চা করি যতবার, দুবার চা করি, সকালে একবার বিকেলে একবার, আমি দুবারই খাই, দারুণ লাগে। আমুল দুধটা খাওয়ার না টেস্টই আলাদা। অন্য কোনো দুধ খাই না, অনলি আমুল স্প্রে দুধ খাই। একবার খেয়ে দেখো, দারুণ লাগে। আমার পড়াশোনা করানো কমপ্লিট, এবার তুমি কি করছো?
স্কুলের প্রজেক্ট।
স্কুলের প্রজেক্ট। দিদি চলে এসছে? তোমার দিদি চলে এসছে? ও, আর তোমার বিল্লি মশিরা কই? একটা পচা বাচ্চা।
এই কালারগুলো বাবানকে যে কতগুলো এনে দেওয়া হয়েছে, মানে কি বলবো, হুদিসের বাইরে। আর আমার বাবানের ব্যাপারটা হচ্ছে কি বলতো, সে মরার সময় হরির নাম। অন্য দিন রোজই আঁকতে বসে, কিন্তু এই রঙগুলোকে রোজই করছে, নষ্ট করা বলে না, ও প্র্যাকটিস করে বাড়িতে বসে বসে নিজের মতো। কিন্তু এখনও লাগবে, এখনই এনে দাও। সারাদিন গেছে, স্কুল থেকে ফেরার সময় বাবাকে বল, তা না, এখন মনে পড়েছে প্রজেক্ট করার কথা। আর ওই যে একটা বয়স্ক মহিলাকে দেখতে পাচ্ছ ওই যে আয়নার সামনে,
চরম বয়স।
ও আমার থেকে ওর বয়স বেশি, জানো তো। এ বাবা, তোর কত বয়স হলো?
আমি 80 পেরিয়ে গেছি।
ও 80 পেরিয়ে গেছে, মানে 3 কুড়ি হয়েছে আর কি, তাই তো? না, 3 কুড়ি তো 60 হচ্ছে, 4 কুড়ি হয়েছে তুমি, 4 কুড়ি 80। যা, এটাও একটা প্রাউড ফিল করার মতো, তাই না? মায়ের থেকে মেয়ের বয়স বেশি হয়ে গেছে।
সেলিব্রেট হবে, সেলিব্রেট হবে।
হ্যাঁ, সেলিব্রেট হবে, ঠিক আছে চলো।
দাঁড়ান, কালকে কেক নিয়ে আসছি।
আর বলছে কালকে কেক নিয়ে আসছি। ভাত বসিয়েছি, কাজকর্ম আজকে ওকে পড়াতে বসার আমার নিজের কাজ করে আজকে আর সময় পাইনি আমি। এই যে বাসন গোছাতে হবে, এখানে এক টাল হয়ে রয়েছে দেখো, সব হুড় হয়ে রয়েছে। নিজের কাজ করতে করতে আর ইচ্ছা করেনি, এখন তো করে রাখতেই হবে, নাহলে সকালে আরও প্রেশার হয়ে যাবে। তো চলো কাজগুলো ক্লিন করে নিই, তারপর আসছি তোমাদের সামনে। ভিডিওটা শেষ ছিলাম, এই যে সব ক্লিন করলাম, বাসন ছিল এক কারি, সব গোছালাম।
যা যা
কারণ না বলো কি বলতো, আমার যে সময় যে কাজ আমি যদি না করি না, আমার খুব সমস্যা হয়ে যায়। সকালে তো সেই কাজ পড়েই যায়, উল্টে আরও এক্সট্রা কাজ, মানে আমি পেরে উঠি না, খুব কষ্ট হয়ে যায়। আর এই গরমকাল আসছে, সে গরমকাল আমার খুবই প্রিয়, আমার কোনো কষ্ট হয় না, বাট ওই যে হাঁপিয়ে যাই প্রচণ্ড পরিমাণে, মানে কাজ করতে করতে আমি হাঁপিয়ে যাই। তোমাদের দাদা কি করছে? ওই যে আস্তে না আস্তে ঘুম। এ তুমি ঘুমাচ্ছ তো?
হ্যাঁ।
তুমি ঘুমাও আর কি। বাবানের প্রজেক্ট হলো, বাবানকে আজকে একটু বকাঝকা করেছি, কারণ হচ্ছে বাবানের একটা সমস্যা কি হয়েছে, বাবান প্রথম কথা কারোর সাথে তো বেশি মেশে না, আর বাবান না ঠিক ভুলটা জানে না, মানে ঠিক কোনটা ভুল কোনটা ওটা বিচার না করেই আগে থাকতেই মা ওটা না ও বলেছে, মানে ধরো বাইরের যদি কেউ বসে থাকে তার সামনে বলে দেবো, মা জানো ও না এটা বলছিল। তো ওটা আমি না আজকে বকা দিয়েছি যে তুই সবসময় ফটফট ফটফট করে কথা বলিস কেন, তুই আগে শুনবি বুঝবি, তুই মাকে আড়ালে জিজ্ঞাসা কর তারপর তো। বলছে ওটা বাজে কথা, আমি জানবো কী করে, আমি বুঝবো কী করে ওটা বাজে কথা। বকাকে এখন চুপচাপ ফোন নিয়ে আছে। ভালো আর মন্দ ওইভাবে বাছাই করতে হয়, তাই না? ভালো আর মন্দটা নিজেকে বাছাই না করলে কেউ বাছাই করে দিতে পারবে না কিন্তু, এটা কিন্তু ঠিক। এটা বড়দের জন্যও কিন্তু একই কথা প্রযোজ্য, যে ভালো আর মন্দ তোমাকেই বাছাই করে নিতে হবে।
একটা পাখি বলো, পশু বলো, তারাও কিন্তু ভালো মন্দটা বাছাই করে নেয়। একটা মাছি সে কি খোঁজে বলো তো? ভাগাড়। আর একটা মৌমাছি কি খোঁজে? একটা ফুল, সে মধুর জন্য খোঁজে। তাহলে কি একটা মাছি আর মৌমাছির মধ্যে কত তফাৎ দেখো, কেউ মধু খুঁজছে, কেউ ভাগাড় খুঁজছে। তো তার মানেটা কি? এর মধ্যেও ভালো আর মন্দ সে বিচার করে নিচ্ছে। আমরা তো মানুষ, তাই না? একে শেখাতে হবে, নাহলে হবে না। আর এমনি তো আমার বাবানের না একটু বুদ্ধি কম আছে বাবানটার, মানে না মিশলে বলে না, মানুষের সাথে না মিশতে দিলে বা না মিশলে যেটা হয়ে থাকে, আমার বাবানের সেটাই হয়েছে। একলা একলা ঘরে থাকা তো যতটুকু কি মায়ের শিক্ষা, শুধু মায়ের শিক্ষায় তো আর হলে হয় না, পাঁচজনের সাথে মিশতে দিলে পরে পাঁচজনের মতো কথা বুঝবে, শুনবে, তবে সে বাচ্চা একটু হলেও চোখ ফুটে যায়। ও ছোটো থেকে একদম বাবার মা দিদির মধ্যে সীমাবদ্ধ, তো ওর একটু প্রবলেম হয়, আমি বুঝি। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখি, শেষ করি। কেমন যতটা যা পেরেছি সারাদিনে তোমাদের সাথে শেয়ার করেছি। এবার রাত হয়েছে, এবার খেয়ে দিয়ে একটু ঘুমাই। Tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।